হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় আপনারা ভালো আছেন। আজকে দেখাবো এই টাইপের পিচ্চি বাচ্চাগুলোকে কিভাবে হ্যান্ড ফিডিং করতে হয়, ওই টাইপের দুটো বাচ্চা কিভাবে হ্যান্ড ফিডিং করতে করতে হয়। মানে কবুতরের মা বাবারা তো তাদেরকে খাওয়ায় পর্যাপ্ত পরিমাণে, তারাও খাওয়ায়, তারপরেও কিন্তু আমরা একটু যাতে বাচ্চা ভালো ওড়াই হয়, বাচ্চার মধ্যে যাতে বাচ্চা আনফিট না হয়, তারপরেও কিন্তু আমরা বাচ্চার এক্সট্রা কেয়ার নিই। তো এটাও সেরকম একটা। তা আমি মগের মধ্যে খালি জল নিয়েছি আর বিস্কুট দুটো ভিজিয়ে দিয়েছি। ফিরে এসেছি দর্শক। তা আপনারা সাইড দিয়ে ভাবছেন আওয়াজ হচ্ছে কী হচ্ছে ভাবছেন, এই পিচ্চিটাকে আমি এখানে আটকে রেখেছি, এই দেখেন। তা বিস্কুটের জলে গোলার পর ঠিকটা ঠিক কিন্তু এরকম আসবে, বিস্কুটের ঠিকটা ঠিক কিন্তু এরকম আসবে। যেহেতু আপনারা প্রথম দিন দিয়ে এটা ট্রাই ট্রাই করবেন, তো এই বিস্কুটের প্রথমে দুটো বিস্কুট দেবেন। আপনার ধরেন বাচ্চা রয়েছে পাঁচটা, সেক্ষেত্রে আপনারাও দুটো বিস্কুট দিয়েই কিন্তু করবেন এটা। আর আর প্রথম প্রথম বাচ্চাদেরকে পাঁচ এম এল দিয়ে শুরু করবেন, পাঁচ থেকে দশ এম এল দিয়ে শুরু করবেন। এই যে সিরিঞ্জের দশ এম এল মানে এখানে, সেটা আপনারা এখানে নিতে পারেন। এই যে সিরিঞ্জটা দশ এম এলটা এখানে, আশা করি দেখা যাচ্ছে, এই যে সিরিঞ্জ দশ এম এলটা এখানে। তারপরে আস্তে আস্তে আপনারা পনেরো নিয়ে গেলেন, তারপরে এটা ফুল কুড়ি নিয়ে যেতে পারবেন। আগেই কিন্তু বাচ্চাকে কুড়ি দেবেন না, বাচ্চার একটা হজমের মানে হজমের একটা ব্যাপার থাকে, বাচ্চাকে প্রথমেই কুড়ি এম এল দিয়ে দেবেন না। ফার্স্টে পাঁচ এম এল, তারপর দশ এম এল, তারপর পনেরো এম এল, তারপর কুড়ি এম এল, এরম করে আপনারা সাত থেকে আট দিন করতে পারলে ফলাফল আপনারাই পেয়ে যাবেন নিজে। তো দেখতে থাকেন, আমি এটা আমার বাচ্চাদেরকে খাইয়ে দিই। প্রথমে ওই বাচ্চাটাকেই খাইয়ে দেবো। একে আমি যেমন আগে চার দিন খাওয়াইছি, আর এই এই গ্যাসটা রাখা যাবে না, এই সিরিঞ্জে যে গ্যাসটা হয়ে রয়েছে। আমার এই ছোটো বাচ্চা তো রোদ্দুরে কষ্ট কষ্ট পাইতেছে আহারে। তো গাইস ওই দেখেন পালাই গেছে। এই আমার সেই বাচ্চাটা, একে এখন আমি ধরে খাইয়ে দিই। দেখতে পাচ্ছেন আপনারা। এই এই কিন্তু ঢুকে গেল তার পেটে। এই যে এবার বাকিটা দশ এম এল, এই দেখেন দশ এম এল, আশা করি দেখা যাচ্ছে। এইটা কিন্তু আমি এই বাচ্চাটিকে দেব, এই এই যে পিচ্চিকে দেবো, পুরো পিচ্চি বাচ্চাকে দেবো আমার। এই যে দেখেন, দেখেন আপনারা, আসো আসো আসো, দাঁড়াও দাঁড়াও, দিয়ে দিলাম আমার পিচ্চি বাচ্চাকে। এইবার কিন্তু এই বাচ্চাটিকে আমরা দেবো, তাকেও কিন্তু আমি দশ এম এল নিয়েছি তার জন্য। এদের আমি আজকে ফার্স্ট দিতেছি এগুলি, বাকি আমার কাছে এতটুকু অবশিষ্ট, এইটা আমি ওকে ধরে দিয়ে দেবো। ওই দেখেন এইটুকু আমি একে ধরে দিয়ে দেবো। একে একটু সমস্যা হচ্ছে একা তাই ভিডিও করতে। এই যে আমি ওকে ধরে দিয়ে দেবো, এই চলে গেল, বাকিটা একে। বিস্কুট খাওয়ালে কোনো ক্ষতি হয় না। তো আপনারা তো সবই দেখলেন, এই হলো পায়রা। আর এই সময় দেখতে পারবেন ব্রিডিং ঘরে একটু সবুজ পায়খানা, তাই এটা নিয়ে ঘাবড়ানো কোনো কারণ নেই। যে পেয়ার ব্রিডিংয়ে বসে সবুজ পায়খানা করবে তার মানে তাকে সুরকি দিয়ে দিতে হবে, তা গিয়ে একটু গ্রিড প্রদান করে দিতে হবে। এই গ্রিড, এই গ্রিডের ভিডিও আমি দিয়েছি, প্রথম ভিডিও। আমি গ্রিড বানানোটাও আস্তে করে শিখিয়ে দেবো, আমি গ্রিড বানানোটাও আস্তে আস্তে শিখিয়ে দেবো। তাদেরকে একটু গ্রিড দিয়ে দিতে হবে। এই এই হলো গ্রিড, তাদেরকে গ্রিড দিয়ে দিতে হবে।